সুনামগঞ্জে সুশৃঙ্খল ও নিরাপদ সড়কের দাবিতে মানববন্ধন। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জে সুশৃঙ্খল ও নিরাপদ সড়কের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ ৭ আগস্ট বৃহস্পতিবার বেলা 11:30টায় বিশ্বজন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে স্থানীয় ট্রাফিক পয়েন্টে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিশ্বজন স্বেচ্ছাসেবী সংগঠনের উপদেষ্টা নুরুল হাসান আতাহারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ওবায়দুল হকের সঞ্চালনায় বক্তব্য রাখেন এইচএমপি উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রভাষক শাহিনা চৌধুরী রবি, সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির সভাপতি আবুল হোসেন, জেলা প্রেসক্লাবের সভাপতি লতিফুর রহমান রাজু, প্রথম আলোর প্রতিনিধি অ্যাডভোকেট খালিকুর রহমান, সুনামগঞ্জ রিপোর্টার্স ইউনিটির সভাপতি মাহবুবুর রহমান, পীর হাউসের নির্বাহী পরিচালক সালেহিন চৌধুরী শুভ, সুজনের সাধারণ সম্পাদক ফজলুল করিম সাইদ, বিশ্বজন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা কর্ণবাবু দাস, সভাপতি মাহবুবা আক্তার জেবা সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, সিলেট সুনামগঞ্জ সড়কে ফিটনেসবিহীন গাড়ি চলছে, লক্কর ঝক্কর বাস চলছে, ড্রাইভারদের বেপরোয়া গতি সাধারণ মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে, ড্রাইভিং লাইসেন্স ছাড়া হেলপাররা গাড়ি চালাচ্ছে, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, ফিটনেসবিহীন যানবাহন বন্ধ করা হচ্ছে না, যার কারণে দুর্ঘটনা বাড়ছে। দুর্ঘটনার কারণ চিহ্নিত না করায় দুর্ঘটনা বাড়ছে, মানুষ রাস্তায় মারা যাচ্ছে। ড্রাইভার ও হেলপারের অদক্ষতা আর অবহেলার কারণে গতকাল ৬ আগস্ট সুনামগঞ্জের বাহাদুরপুর এলাকায় যাত্রীবাহী বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে দুইজন ছাত্রীসহ তিনজনের প্রাণ কেড়ে নেয় ঘাতক বাস। অবিলম্বে এইসব খুনিদের দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তি প্রদানের দাবি জানান।
নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শিক্ষক, বাংলাদেশের কোন জেলাতে আমরা দেখি নাই অটো রিক্সা পাঁচজনের বেশি উঠেছে। যে ধরনের অরাজকতা এবং বিশৃঙ্খলা চলেছে সুনামগঞ্জের রাজপথে রক্তাক্ত হয়ে আমাদেরকে ছেড়ে চিরদিনের জন্য চলে। এখানে একটি পেশি শক্তির রাজত্ব কায়েম হয়েছে। গতকালকে তিনজন মানুষ, দুজন সব মেধাবী ছাত্রের প্রাণ চলে গেল। পুলিশের সহযোগিতায়, কোনো কোনো ক্ষেত্রে প্রশাসনের সহযোগিতায়, সাথে কোনো ধরনের শৃঙ্খলা নাই। দুদিন পরে পরে আমরা দেখি রাস্তায় তার পরিচয় দিয়েছেন। আপনার উচিত ছিল তার এই
হয়ে গেছে মৃত্যুপুরী। আমরা সকালে বের হই, বিকালে আমরা বাড়ি ফিরে মানববন্ধনে দাঁড়িয়েছি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে। এই যে পরিবহন সেক্টরে যারা দায়িত্ব রয়েছেন, পরিবহন মালিক সমিতি যারা রয়েছে।